হাই ফ্রেন্ডস, নিউ ব্লগে সবাইকে welcome. আর আজকে অনেক দিন পর আমি নিজের হাতে পোলাও বানালাম। তো মাসি বাড়ি এসেছি, তো মাসিকে বললাম, তো মাসি বলল ঠিক আছে তুই কর। তাই আমি রান্নাঘরে এসে ভাত বসানোর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। জলটা যখন একটু ফুটে উঠবে তখন লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা জলের মধ্যে দিয়ে দিতে হবে। এটার কারণ হচ্ছে গন্ধের জন্য, গন্ধটা খুব সুন্দর আসে। তো গোবিন্দভোগ চাল তারপরে আমি একটুখানি প্লেটে ঢেলে, এই চাল ধোয়া যায় না, সেই জন্য আমি হালকা হালকা করে হাত দিয়ে হাত দিয়ে মুছে নিলাম। তারপর জলটা যখন ফুটবে তখন একটু একটু করে অল্প অল্প করে দিতে হবে। একেবারে ঢেলে দিলে কী বলো তো জমাট বেঁধে যায়, তো অল্প অল্প করে দিতে হবে। তারপরে দেখো মা, বোন সবাই এসে ভাত দেখছে হয়েছে কি না। আর এই চালের কি একটা বাজে দোষ বলো তো, তুমি দেখবে চালটা শক্ত আছে, সাইডে সরবে ফট করে দেখবে নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে ফেনা ফেনা লাগে। তারপরে মা এসে একটু ভাতটা উবুর দিয়ে দিল। তারপরে ভাতটা কী করতে হবে, ঢেলে নিয়ে না সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে দিতে হবে, নয়তো কী বলো তো জমাট বেঁধে যায়, দলা দলা হয়ে যায়। ওই জন্য ঠান্ডা জল দিয়ে দিল। তারপর ভাতটা একটা গাবলায় ঢেলে নিতে হবে। আমি ঢেলে নিয়ে কি করেছি, কামধেনু কালারটা আগেই মাখিয়েছি, কারণ কড়াইতে মিশালে না খুব অসুবিধা হয়। তো একটা বাটিতে গরম জল নিয়ে একটুখানি কামধেনু কালার গুলিয়ে রাখতে হবে 5 মিনিটের জন্য। আমি গুলিয়ে রেখেছি। আর তারপর আমি কি করেছি, চিনিটাকে মাখিয়ে নিয়েছি। চিনিটাকে আগে দিয়ে মাখিয়ে নিলে কী বলো তো মিশে যায় ভাতের সাথে আর গলে যায় তাড়াতাড়ি। ওই জন্য আমি চিনিটাকে মিশিয়ে নিলাম। তারপর মাকে বললাম যে তুমি একটু আসো, আমি একটু একটু করে কামধেনু কালারটা দেবো আর তুমি হালকা হালকা করে নাড়িয়ে দেবা। কারণ কি বলো তো, একজন যদি দেয় না এক জায়গায় কালারটা পড়ে। তো আমি ওই জন্য একটু একটু করে দিচ্ছিলাম আর মা হালকা হালকা করে ঝাঁকিয়ে দিচ্ছিল। আমি যদি একা দিতে যেতাম না, এক জায়গায় কালার হয়ে যেত, বিচ্ছিরি লাগতো। ওই জন্য মা ঝাঁকিয়ে দিচ্ছিল আর আমি একটু একটু করে দিচ্ছিলাম।
তারপর আমি ভাতটাকে ভাজার জন্য কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম। তারপর কড়াইটা গরম হয়ে গেলে সাদা তেল আর ঘি দিয়ে দিলাম। তোমরা শুধু ঘি দিয়েও করতে পারো, কি বলো তো, পুরোটা ঘি দিয়ে করলে না গাটা গোলায়, মানে ঘি ঘি হয়ে যায়, তো বেশি অতিরিক্ত লাগে। ওই জন্য আমি সাদা তেল দিয়েছি, তারপরে ঘি দিয়েছি। তারপর যখন ঘি আর তেলটা গরম হয়ে যাবে একটুখানি নুন দিতে হবে। নুন দেওয়ার পর কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে রাখতে হবে। তারপর আমি তেলে লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়েছি। আমি তেজপাতা দিতে না ভুলে গেছিলাম, লবঙ্গ আর এলাচটা দিয়েছি। পরে ভাবলাম এ বাবা, তেজপাতা দিতেই তো ভুলে গেলাম। তেজপাতা তোমরা দিও। আর তারপরে ভাতটাকে হালকা কড়াইতে ঢালতে হবে আর নাড়াতে হবে। আর যখন ভাতটা দেবে কড়াইতে তখন না একদম গ্যাসের ফ্লেমটা একদম হালকা করে রাখতে হবে, কারণ বেশি যদি হাই ফ্লেমে থাকে না পুড়ে যাবে নিচ থেকে। ওই জন্য হালকা করে দিয়ে তারপরে নাড়াতে হবে। নাড়ানোর পর 3 থেকে 4 মিনিট শুধু নাড়াতে হবে। নাড়ানোর পর তারপরে কাজু আর কিশমিশটা দিয়ে দিতে হবে। কাজু কিশমিশ দিয়ে তারপরে একটুখানি 4-5 মিনিট নাড়ালেই হয়ে যাবে। তারপর দেখো আমার পোলাও কমপ্লিট। আর বোন আলুর দম আগে থেকেই করে রেখেছিলো বলে আমাকে আর করতে হয়নি। আমি এখন সার্ভ করছি। আর তোমাদের যদি দেখে আমার মতো রান্নাটা পছন্দ হয় তো তোমরা একবার এই প্রসেসে করতে পারো। দেখো আমার পোলাও আর আলুর দম কমপ্লিট। তো ব্লগটা এখানেই এন্ড করব। নতুন ব্লগের জন্য ওয়েট করো। বাই।